প্রিয় বন্ধুরা, পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি পরীক্ষার যে একটি নতুন আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আপনাদের মনে অনেকেই কিন্তু সংকোচ রয়েছে বা সংশয় রয়েছে। ফার্স্ট SLST NT group D 2010 সালে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, এই লিখিত পরীক্ষায় আপনারা যারা যারা পাশ করেছেন এবং পরবর্তীকালে যে মেন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল সেই মেন পরীক্ষার রেজাল্ট আদৌ প্রকাশিত হয়েছে কিনা বা প্রকাশিত হলেও সেই পরীক্ষায় কতজন উত্তীর্ণ হয়েছে এবং কতজন উত্তীর্ণ হতে পারেনি, এখানে কিন্তু বিস্তারিত ওয়েবসাইটে বলা হয়েছে। দেখুন বন্ধুরা, আমি আপনাদের সামনে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন এখানে বলেছে যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দুটি বিজ্ঞপ্তির মাধ্যমে এখানে জানিয়ে দিয়েছে। দেখুন, এখানে আরেকটা প্রথম বিজ্ঞপ্তিতে বলা আছে 73,978 জনকে পুনরায় আবার পরীক্ষায় বসতে হবে। পাশে আর একটা বিজ্ঞপ্তি রয়েছে, দেখুন 24,577 জন ক্যান্ডিডেট রয়েছে, তাদেরকে পরীক্ষায় বসতে হবে না, এখানে বলাই আছে। এবং নিচের দিকে বলা আছে সেপ্টেম্বর মাসের এখানে 1 তারিখে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে স্পষ্টভাবে বলা আছে 73,978 জনের মধ্যে যাদের নাম রয়েছে তাদের কিন্তু পুনরায় 1 তারিখে পরীক্ষায় বসতেই হবে, আর যাদের 24,000-এর লিস্টে নাম রয়েছে তাদের আর কোনো পরীক্ষায় বসতে হবে না, এটাই কিন্তু এখানে জানিয়ে দেওয়া হয়েছে। 30/7/2024 তারিখে একটি ইম্পর্টেন্ট নোটিশ বেরিয়েছিল, এটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী কিন্তু West Bengal Board of Madrasa Service Commission প্রকাশ করেছে। দেখুন এখানে কি বলা আছে, আমি এটাকে বাংলায় করে দেখাচ্ছি। এই বিজ্ঞপ্তিতে কিন্তু নিচের দিকে দেখুন বলা আছে 10 সেপ্টেম্বর 2024-এর মধ্যে প্রথম SLST NT group D পরীক্ষার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার পরিকল্পনা করা হয়েছে। আরও তথ্যের জন্য কমিশনের ওয়েবসাইটে দেখুন এখানে বলা আছে। এবং নিচের দিকে দেখুন পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন। এই গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তিটি হাইকোর্টের অর্ডার অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশন প্রকাশ করেছে। তবে 10 সেপ্টেম্বরের মাধ্যমে কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব সেটা কিন্তু নিয়ে খুবই সংশয় রয়েছে। যেহেতু সেপ্টেম্বরের 1 তারিখে পরীক্ষা হবে এবং পরীক্ষার পরপরই কিভাবে রেজাল্ট প্রকাশ করা সম্ভব সেটা নিয়েও কিন্তু অনেক সংশয় তৈরি হয়েছে। তবে এই 73,000 ক্যান্ডিডেটের মধ্যে কতজন পাশ করবে, কতজন পাশ করতে পারবে না, বা 24,000 পাশ করার পরেও তারা কি করবে সে নিয়ে কিন্তু পরবর্তী ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।